কি টাইপের কালার, কি টাইপের কোয়ালিটি, জাস্ট দেখেন, এত বেশি সুন্দর। এটা আমাদের নিউ একটা ডিজাইনে আসছে, একেবারে দুইটা কালারই। আজকে I think সবার কাছে নোটিফিকেশন যাবে, আমি আজকে আশা রাখছি আজকে অনেকের কাছে নোটিফিকেশনটা যাবে। আমি আমাদের চ্যানেলের নোটিফিকেশন বাটনটা অফ হয়েছিল, সো আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। আমি মানে বাড়িতে আসার পর আমার মানে শরীরটা আবার একটু চেঞ্জ হয়ে গেছে, মাথা ব্যথা, ঠান্ডা, হঠাৎ করে গতকালেও ঠান্ডা মোটামুটি ছিল, বাট আজকে মনে হচ্ছে ঠান্ডা একটু বেশি। কারা কারা গ্রামে গেছেন, এলাকায় গেছেন একটু জানাই দেন। একেবারে নতুন নতুন আপা, গরম গরম, একটু বাজেট ফ্রেন্ডলি, যারা একটু হাই কোয়ালিটি ড্রেস চাচ্ছেন বাট বাজেটের কারণে নিতে পারছেন না, আজকের এগুলো আমরা ওই ওরকম একটা রেঞ্জের মধ্যে করেছি যেন খুব অল্প টাকায় খুব ভালো ভালো প্রোডাক্ট আপনারা পান। এটি স্টুডেন্ট আপা আর হাউস ওয়াইফ ভাবিদের জন্য, হাউস ওয়াইফ আপা ভাবি যেটাই হোক তাদের জন্য করা। এটার কোয়ালিটিটা আমরা খুব ভালো পাইছি, মানে কোয়ালিটিটা ভালো, কিন্তু হচ্ছে খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। যেগুলো অনেক হাই রেঞ্জ থাকে নিতে পারেন না, আমরা আসলে চাই কম দামের মধ্যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট, তাই না? সো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপারা, সবাই কেমন আছেন? আচ্ছা ক্লিয়ার ক্লিয়ার হলে কিন্তু আজকের লাইভ ভিডিওটা স্টার্ট করব। খুবই সুন্দর একটা ডিজাইনার ড্রেস পরে আছি, এটার পায়জামার মধ্যেও চমৎকার করে ডিজাইন করা, দেখতেই পাচ্ছেন, পছন্দ হওয়ার মতো। জি আপু ঠিকঠাক আছে, sound clear, sound voice clear. আজকে যদি সবাই নোটিফিকেশন পান, সবার কাছে নোটিফিকেশন যায়, তাহলে কি হবে বলেন তো? তাহলে পরের লাইভে আনারকলি নিয়ে আসবো। আমাদের পেজে একটু প্রবলেম হচ্ছে, এই তো শুরুতে hashtag Aster lifestyle use করেন, একটু হ্যাশট্যাগ অ্যাস্টার লাইফস্টাইল লেখেন সবাই, সবাইকে একটু সবাই আসুক, আমরা অনেকদিন পর একটা ফাটাফাটি লাইভ স্টার্ট করবো ইনশাল্লাহ। অল ক্লিয়ার, সাউন্ড লাইট কি ক্লিয়ার আমাকে একটু জানিয়ে দেন। সাউন্ড লাইট ক্লিয়ার কিনা আমাকে একটু কষ্ট করে জানাই দেন। আর ফাল্গুন কালেকশন কারা দেখতে চাচ্ছেন এটাও একটু আমাকে জানাই দিয়েন যে আপু ফাল্গুনি টাইপের কালেকশন আমরা দেখতে চাচ্ছি। সো একেবারে নিউ অ্যারাইভাল একটা লাইভ হবে আজকের। দুইটা ড্রেস আমি পরে পরে দেখাবো, অনেকদিন আমি লাইভের মধ্যে ড্রেস পরে পরে মানে চেঞ্জ করে করে দেখান, অনেক সুন্দর লাগছে। অসুস্থ হওয়ার পরেও তোমার লাইভ দেখছি আপু, আমি নিজেও মানে মাথা ব্যথা এমন পরিমাণে বলার মতো না, এমন পরিমাণে। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, নোটিফিকেশন আসছে, ও আলহামদুলিল্লাহ। কারা কারা নোটিফিকেশন পেয়েছেন আজকে আমাকে একটু জানাই দিয়েন।
ফাটাফাটি লাইভ স্টার্ট করবো ইনশাআল্লাহ। অল ক্লিয়ার?
আয় হ্যাঁ রে, একটু আমাকে টাইম অ্যালাউ করবেন, একটু সেট করে নেই, সব আপারা আসেন একটু গল্প করতে থাকি, একটু আমরা সেট করে নেই। আচ্ছা আমরা একটু সেট করে নেই, তাই না? ওকে ওকে, কারা কারা নোটিফিকেশন পেয়েছেন, কারা কারা আজকে তিনশো টাকায় ড্রেস নিতে চান তারা তারা কমেন্ট করেন। কারা কারা একেবারে ক্যাটালগ স্টাইলের ড্রেস যারা এতদিন দামের কারণে নিতে পারেন নাই। আমার এখানে লাইভ শো হচ্ছে না, আটকে গেছে, দেখি এখানে নিয়ে তো দেখি কেমন আসছে। আজকে এমন লাগছে কেন মা আপু? কেমন লাগছে আপু একটু বলেন তো, ওটাই জানতে চাচ্ছি যে কেমন লাগছে আজকে, কেমন লাগছে সেটা একটু বলেন আমাকে, কেমন লাগছে এটা একটু আমাকে জানাই দিয়েন, কেমন কেমন লাগছে এটা একটু জানাই দিয়েন, যেমনই লাগুক লাইভ দেখেন। সো আমরা শুরু করার আগে আচ্ছা আমি একটু চেষ্টা করলাম নোটিফিকেশনটা সবার কাছে যেন যায়, আমি একটু কাজ করছিলাম, পাই নাই নোটিফিকেশন। আচ্ছা অন্য কারা কারা পেয়েছেন? আচ্ছা কেমন লাগছে সেটা বলেন। একেবারে ঘরের মেয়ে মনে হচ্ছে না? মনে হচ্ছে একেবারে ঘরের মেয়ে। আচ্ছা এটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে দিব আপা, যেহেতু খুবই হাই কোয়ালিটি কাজ। আমরা আসলে আমরা লাইট কম মনে হচ্ছে, কোনো লাইট কি অফ হয়ে আসছে নাকি দেখ তো। আচ্ছা আমি জানি না, আমার লাইট একটু কম মনে হচ্ছে। আপু আমি বলি মানে এই টাইপের ড্রেসগুলো মিনিমাম পঁচিশশো থেকে ছাব্বিশশোর ঘরে যায়, তো অনেকের আসলে বাজেটে হয় না। আজকের এই ড্রেসগুলো আমরা একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে পাবে। পাইছি নোটিফিকেশন আপু। আপু গ্রামে গিয়ে সুন্দর হয়ে গেছেন। ও তাই নাকি? গ্রামে আসলে সুন্দর হয় তা তো জানি না। আচ্ছা এটা খুব রিজনেবল প্রাইসে দিব। আচ্ছা এই ড্রেসটা যারা নিবেন একটু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। নোটিফিকেশন পেয়েছি, কারা কারা পেয়েছেন একটু লাইভে জয়েন হন। আর এইটা স্টুডেন্ট আপাদের জন্য মূলত এই ড্রেসটা আজকে আমি ডেডিকেট করব। পায়জামাতে কাজ দেওয়া আছে। ঢাকার বাইরে যারা আছেন পাঁচশো দশ টাকা। আপু নোটিফিকেশন পেয়েছে আর চ্যানেলেও মেসেজ আসছে। ও মাশাল্লাহ, যাক আমার এখন ইয়ে থাকলো, আমি একটু শান্তি যে সবার কাছে নোটিফিকেশন। আচ্ছা অনেকেই পাই নাই। আচ্ছা চ্যানেলে জয়েন হন, যারা যারা নোটিফিকেশনটা পান নাই তারা আমাদের অ্যাস্টার লাইফস্টাইল চ্যানেলে জয়েন হন, তারা আমাদের অ্যাস্টার লাইফস্টাইল চ্যানেলে জয়েন হন, তাহলে আপনারা নোটিফিকেশন পাবেন। তাছাড়াও পেজে মনে হচ্ছে একটু প্রবলেম হয়েছে, তো ইনশাল্লাহ এটা ভেরি সুন এটা আমরা ঠিকঠাক করে ফেলবো, কেমন? নোটিফিকেশন পেয়েছি। আচ্ছা আজকে মোটামুটি অনেকে কমেন্ট করছে যে নোটিফিকেশন তারা পাচ্ছে। তো এই ড্রেসটা এখন আমরা দেখাবো আপা। এটার কোয়ালিটি ডিজাইনটা এটা খুব প্রিমিয়াম বেক্সি কটনের মতো একটা কাপড়ে করা, একেবারে লাইট ভয়েল প্রিমিয়াম একটা কটনে করা। এগুলো মিনিমাম তো অনেক টাকা দামি ড্রেস।
শুকনা লাগছে, খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না মনে হয়। ও তাই নাকি? এত চিন্তা করেন আপনারা আমাকে নিয়ে, খুব ভালো লাগে। আমি নিজের জীবনের নিয়েও এত চিন্তা করি না, বাট সবাই আমাকে নিয়ে এত চিন্তা করে, আমি কি পড়লাম, সুন্দর হয়ে গেছে, আমার জীবনে কি ঘটছে। আমি নিজে মানে এটা আপনাকে ডেডিকেট করছি না, এটা অনেকেই কি পোস্ট করতেছি, কোথায় যাচ্ছে, আমার জীবনে কি ঘটে গেছে, কে আমার সাথে কি করছে, এগুলো নিয়ে অনেকেই রাতের ঘুম হারাম, কিন্তু সেই ঘুরে ফিরে আমাকেই দেখতেছে, আমি কি রঙের কোন ব্র্যান্ড ইউজ করতেছি, কি রঙের ড্রেস পরতেছি, মানে এই ব্যাপারগুলো, তাই না? মজা লাগে অনেক। বাট আমি তো কামলাগিরি করতে করতে সময় পাই না কে কি করতেছে। আচ্ছা, অ্যাস্টার লাইফস্টাইল থেকে দেখেন একটা লিঙ্ক প্রেস করা হয়েছে। আচ্ছা, চ্যানেল লিঙ্ক প্লিজ জয়েন, এখানে ক্লিক করলেই অটো জয়েন হয়ে যাবেন, আমার সাথে সরাসরি কানেক্ট হতে পারবেন। আমাদের এখানে দেখেন একটা লিঙ্ক শেয়ার করেছি আমরা, এই লিঙ্কে গিয়ে আপনারা রিকোয়েস্ট মানে জয়েন বাটনে ক্লিক করলে জয়েন হয়ে যাবেন। Aster lifestyle the imperial collection, best best best, thank you so much আপু। আজকে আমি নোটিফিকেশন পাইনি, চ্যানেলে জয়েন হন। আজকে বেশিরভাগ যারা চ্যানেলে জয়েন হয়েছে তারা নোটিফিকেশন পাচ্ছে, চ্যানেলে জয়েন হয়ে যান। ওকে, আমি কোথায় যাই, কি করি, কি খাই, কার সাথে ঘুরি, খুবই আচ্ছা পেয়েছে। আচ্ছা দেখেন যারা চ্যানেলে জয়েন আছেন তারা অনেকেই পেয়ে গেছে। তো চ্যানেলে জয়েন হয়ে একটা স্ক্রিনশট দেন, গিফট পাবেন। চ্যানেলে কারা কারা আমাদের চ্যানেল মেম্বারে জয়েন হন আর গ্রুপে পোস্ট করে দেন ওই স্ক্রিনশটটা, এদের মধ্যে থেকে গিফট দেওয়া হবে। লাইট কম হোক আপা, লাইটে কি আমি নিজেই একটা লাইট, তাই না? জলজন্ত কি তারা, স্টার, অ্যাস্টারের স্টার আমি। আচ্ছা আপনারা সহ আপনার ড্রেসের কাপড় কোয়ালিটি ভালো। আচ্ছা তিনটা ড্রেস নিয়েছি, thank you so much আপু। আচ্ছা সিলেট থেকে দেখছি আপু, আমি ড্রেস ফর্টি ফোর অর্ডার করেছি, ওরা আমাকে ফর্টি সিক্স। আপনি একটু লুজ হলেও একটু কটন ড্রেস হলে ম্যানেজ করে নেন, আদারওয়াইজ চেঞ্জ করে দিব। আনারকলি লাইভ হবে আজ আপু, কাইন্ডলি আপনি আমার মেসেজগুলো দেখেন। নয় তারিখে ড্রেস অর্ডার করেছি, কনফার্ম করেছে, পরও কোনো মেসেজে রিপ্লাই নাই আপু। যে ওই সময় হয় কি ডিসকাউন্টেড ড্রেসে যদি রিপ্লাই না পান তাহলে মনে করবেন যে ডিসকাউন্টেড ড্রেস স্টক আউট। আর নতুন ড্রেস হলে একটু ফোন কল করে নেন যে আপনার মেসেজটা যেন ওরা দেখে। অনেক সময় স্প্যামে চলে যায় মেসেজ, হয় না, অনেক মেসেজের রাশ থাকলে মানে আমরা দেখতে পাই না, আমাদের কাছে শো করা সিন দেখাবে আপনাকে। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা সুন্দর লাগছে আপু। আচ্ছা লাইট সাউন্ড ক্লিয়ার অত দরকার নয়, ড্রেসটা খুব সুন্দর, একেবারে বাজেট ফ্রেন্ডলি, যেন সবাই নিতে পারে। এই টাইপের ড্রেস আমি কখনোই দেইনি আপনাদের এত কম দামে। আপনারা দামটা শুনলে সবাই খুশি হবেন। নোটিফিকেশন আসছে আপু, হ্যাঁ সবাই এখন থেকে পাবেন ইনশাল্লাহ। আমাদের দেখেন আমরা নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেল ওপেন করেছি, চ্যানেলে জয়েন দিলে অটো আপনার মেসেঞ্জারে আমার লাইভ চলে যাবে, আপনার কষ্ট করে পেজেও ঢুকতে হচ্ছে না। আচ্ছা এইটা আমি একটু দেখাই দিব, এটার ডিজাইন প্যাটার্নটা সম্পূর্ণ ড্রেসের মধ্যে আপা হাই কোয়ালিটি এমব্রয়ডারি ওয়ার্ক, কাপড়টা গরমে পরে খুব আরাম পাবেন, কারণ এটা একেবারে বেক্সি ভয়েল টাইপের প্রিমিয়াম লনে করা। চ্যানেল ও নোটিফিকেশন দুইটা থেকে মেসেজ এসেছে, thank you so much আপু। আচ্ছা টোটালটার মধ্যে এরকম এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দাও, একটু ভালো করে ফলো করে দেখে নেন। এন্ড কালারটা হচ্ছে ডার্ক ব্লু কালার, ম্যাডাম কেমন আছেন? আরে কে রে এটা, চলে আয় বাড়িতে আড্ডা দেই। আচ্ছা, এটা গেল দামান পার্টির ডিজাইনটা, এটা হচ্ছে খুবই সুন্দর, টোটালটা কাটওয়ার্ক সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কোয়ালিটি, এন্ড এইটার ভেতরে সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্ক। হ্যাঁ, যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, একেবারে পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। আপু তোমার হাতের ব্রেসলেটটা একটু দেখা। এই যে আপু, এটা এটা আবার ইম্পেরিয়ালে অর্ডার করেন, এটা গোল্ডের, হ্যাঁ এটা পাবেন না, বাট এরকম চাইলে আমি বানাই দিতে পারবো আপনাদের। আচ্ছা, সো সাইজ মেনশন করবেন, এটার সাইজ চার্ট হবে thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত এটার আমরা আলাদা আলাদা সাইজ দিতে পারবো। টোটালটা এমব্রয়ডারি পাকিস্তানি স্টাইলে করা। এটার পায়জামার মধ্যে খুব সুন্দর করে কাজ দেওয়া থাকবে, পায়জামার মধ্যেও কাজের কোয়ালিটিটা আমি দেখাই দেই। এটার প্রাইসটা যাবে আপা আঠারোশো আশি টাকা। হাস্যকর না প্রাইসটা, মানে হাস্যকর না, হাস্যকর মানে খুশি হয়ে বলতেছি। তোমার লাইভ প্রতিদিন দেখি আমরা, চার বছরের আচ্ছা ছেলে তোমাকে কি চিনে? আচ্ছা আচ্ছা, রাতে লাইভ দেখতে না পারলে, আচ্ছা আমি না মানে কমেন্টে আমার যে স্ট্যান্ডে লাইভ করতেছে কাপাকাপি করে, তো এই জন্য অত মানে উঠে গেলে আমি ফোন টাচ করতে যাচ্ছি না। Thank you so much আপু, এত রাত জেগে সবাই এত আনারকলি পরের লাইভে দেখাবো। আপু আমার এখনো আপনি মজার মানুষ। আচ্ছা ও আচ্ছা, কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। আর সত্যি কথা বলতে গেলে খুব ন্যাচারাল ভাবে এখন স্কিন ভালো যাচ্ছে, তারপরে আমার স্কিন মাঝে খুব ডাল, এখানে দেখেন একনি, তো সুন্দর জামা পরলে খুব মেকআপ, খুব লিপস্টিক কোনো কিছু দরকার দরকার পড়ে না। আইসি তিন দিন হয়ে গেল আন্টির সাথে দেখা হলো, এখন বলতেছে বাড়িতে আসছিস। তিন দিন হয়ে গেল, কি কথা, তিন দিন আগে তোর আন্টি আসছে, আমি গতকালকে আসছি, তাহলে এখন বুঝ যে কে সত্যি কথা বলছে। আচ্ছা, এইটা আমি একটু দেখাই দিই। এটা গেল আমাদের সিল্কের হচ্ছে সফট কটন কোঠা সিল্কের ওড়না, যেটা মাইসুরি বলে, বাট এটা খুব রিচ ফর্মুলাতে হবে। এই ড্রেসটা আমরা হঠাৎই খুব ভালো একটা কোয়ালিটি পাইছি, এত কম দামে, এত কম দামে আপনাদেরকে দিয়ে দিলাম, বাট কোয়ালিটি ভালো, গর্জিয়াস একটা ড্রেস, আঠারোশো আশি টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আঠারোশো আশি টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা। যার কাছে যেটা ভালো লাগে দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলেন। এই জামাটা খুব সুন্দর। তারপর আমি আরেকটা ড্রেস পরে আসবো, বাইরে যা। তারপরে আমি আজ দরজাটা ভিড়াই দিই, ওইদিকে দাঁড়ায় থাক, ডাকলে আবার আসিস। আচ্ছা, এবার আমরা সবাই একটু হ্যাশট্যাগ অ্যাস্টার লাইফস্টাইল লিখুন। আচ্ছা, এটা আমারটা, আমি আমি আরেকটা দেখাবো। এই কালারটাও খুব সুন্দর, লাইট কালারের মধ্যে দুইটা টোনই আপনারা খুবই পছন্দ করবেন। দুইটা টোনই আপা একেবারে পছন্দ করার মতো। এইটার কালারটা দেখেন তো, এইটার কালার, এইটার ডিজাইনটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। একটু উঁচা করে ধরেন, হ্যাঁ, সেইটার কালার, এইটার ডিজাইনটা দেখেন। আমি এইটা পরে আসি। এগুলো না খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন আপনারা। সবচেয়ে মজার ব্যাপার আপা, খুব কম দামে এই ড্রেসগুলো আমরা দিতে পারবো আপনাদের, একেবারে পানির দামে ড্রেসগুলো পাবেন।
এত এত রিজনেবল প্রাইস। আর যেহেতু যে আমি আসছি, তো যেহেতু অফিস থেকেও লাইভ করতে পারছি না, তো যার কারণে এত রিজনেবল প্রাইসে ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আপনারা শুধু কাপড়গুলো ধরে দেখেন, এটার পায়জামাটা কিন্তু খুব সুন্দর, মাশাআল্লাহ কোয়ালিটির প্যান্ট, মাশাআল্লাহ কোয়ালিটির প্যান্ট, ডিজাইনটা জাস্ট দেখেন, ভেরি নাইস ওয়ান। হুম, আরে এটা তো অনেক সুন্দর। আহা, পিওর কটন। হ্যাঁ, ড্রেসগুলা কিন্তু আপা একেবারে সলিড পিওর কটনে হবে, জাস্ট দেখে নিন, একেবারে সলিড পিওর কটনে হবে। খুবই পছন্দ করবেন, ড্রেসের কোয়ালিটি, টেক্সচার পছন্দ করার মতো। কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা পেস্তা গ্রিন কালার, এটার পায়জামাটা আরো সুন্দর। এটার হচ্ছে পায়জামাটা আমি একটু দেখাই দেই, এটার প্যান্টটা আরো বেশি সুন্দর, প্যান্টের এখানে সুন্দর করে কাজ দেওয়া আছে, পছন্দ করার মতো। তো এটার ওড়নাটাও আমি একটু দেখাই দিচ্ছি, একেবারে দেখেন, এটা আপনারা খুব কম দামে পাবেন। আমি বলে দেই প্রাইসটা, ইনবক্সে গিয়ে অর্ডার করে দেন। দুইটা ড্রেস একটা লাইভে দেখানোর মানে কি, যেটার কোয়ান্টিটি খুবই অল্প অল্প থাকে, তো ডিসকাউন্টেই পাচ্ছেন এটা। এটার ডিজাইন প্যাটার্ন টোটালটা একটু ইউনিক ইউনিক প্যাটার্নে হবে। আচ্ছা, সো এখন আমরা এই ড্রেসটা দেখে নিব। এটার কোয়ালিটি ডিজাইনটা সেম কাপড়ে পাবেন, একেবারে সফট লাইক বেক্সি কটন ভয়েলের। আপু ঘুম চোখে দেখে, আপু আমার নিজের চোখে ঘুম, বাট আমি ঘুম বাদ দিয়ে লাইভ করতেছি। এটার ভেতরে টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দাও, একটু ফলো করে দেখেন আপনারা। এটার ভেতরে টোটালটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, যেটা ভেরি নাইস ওয়ান, এটা আমার খুব ভালো লাগছে। তো এটার ভেতরেও টোটালটা এমব্রয়ডারি ওয়ার্ক, অ্যান্ড আমি যা যা দেখাচ্ছি, যেইভাবে দেখাচ্ছি ভালো মতো দেখলে বুঝতে পারবেন ড্রেসের ক্যাটাগরি কোয়ালিটি সম্পর্কে। তো সম্পূর্ণ ড্রেসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। আপনাদের ড্রেস অনেক ভালো, আমার বোন ড্রেস নিয়েছে আপনাদের থেকে, ড্রেস পরার পর সবাই বলছে ড্রেসটা কই থেকে আচ্ছা নিয়েছে। Thank you আপু, একটু বলে দিন পেজের নামটা। আপু সেদিন ড্রেসটা হাতে পেলাম, কি যে দারুণ। আচ্ছা, এই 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 কোয়ালিটিটা পছন্দ করবেন আপনারা, আমাদের এই কোয়ালিটিটা খুবই পছন্দ করবেন। তো এটা হয়ে গেল আপা থার্টি সিক্স থেকে আমাদের ফর্টি সিক্স পর্যন্ত আলাদা আলাদা সাইজে নিতে পারবেন। ড্রেসের লেন্থ হবে ফর্টি ফোর বা ফর্টি ফাইভ, আলাদা আলাদা সাইজ। পেস্তা গ্রিনের মধ্যে পিওর সুতি কাপড়, এইটা কোনো সিল্ক বা কিছু না, একেবারে কটন ফ্যাব্রিক্সে করা। অ্যান্ড অল ওভার ড্রেসের মধ্যে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। অল ওভার ড্রেসের মধ্যে আপনারা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তো সাইজ বলে দিছি, স্লিভের লেন্থ হবে আমাদের এটা টোয়েন্টিতে টোয়েন্টি প্লাসে থাকবে। এটার পায়জামাটা খুব সুন্দর, এটার পায়জামার ডিজাইনটা দেখাই দেই। পায়জামার ডিজাইনটা একটু ভালো করে চেক করে দেখে নেন, একেবারে সলিড পায়জামাতে সুন্দর করে কাজ দেওয়া, পিওর কটনে পরে আরাম পাবেন। আপনারা কেউ আর আগের মতো অ্যাক্টিভ থাকতেছেন না, কমেন্টও করতেছেন না।
ওকে, সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, ওড়নার ডিজাইন প্যাটার্নটা আমি একটু দেখাই দিই। ওড়নার ডিজাইন প্যাটার্ন এখানে হলো পার্লের ডিজাইনটা করা, টোটালটার ভেতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, যেটা হচ্ছে সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না। এটা খুব সুন্দর, এটা লাইট ওয়েট, আমি ভালো মতো দেখাই দিচ্ছি কাপড়ের কোয়ালিটি। অ্যান্ড ওড়নাটা পিওর লন কটনে হচ্ছে। এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আর এটার প্রাইসটাও যাবে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা, এটা যাবে উনিশশো পঞ্চাশ টাকা। যার কাছে যেটা ভালো লাগে অর্ডারটা প্লেস করে দেন। এখন আমরা দেখাবো আমাদের ডিসকাউন্টের কিছু প্রোডাক্ট। তার আগে আমাদের নতুন জমজমগুলো দেখাইনি, যে জমজমগুলো খুব অল্প অল্প পরিমাণে মানে আপনারা পাবেন। তো এই জমজমগুলো একেবারে নতুন আসছে আপা, চলেন আমরা জমজমগুলো দেখে ফেলি। তারপরের লাইভে আমরা মানে হিট কোড বা কিছু একটা নিয়ে আসবো, এর পরের লাইভে আমরা হিট কোড দিব একটা, কেমন? আচ্ছা, এইটার ডিজাইনটা একটু দেখে নেন যে এটা কি পরিমাণ সুন্দর কোয়ালিটি। এইটার ডিজাইনটা একটু দেখে নেন যে এটা কি পরিমাণে সুন্দর একটা কোয়ালিটি, একেবারে high quality, high quality, high quality, খুবই পছন্দ করবেন। অ্যান্ড কাপড়ের টেক্সচার কোয়ালিটিটা একটু ধরে দেখে নিয়েন। আনলিমিটেড কাপড় আছে ড্রেসের মধ্যে, আনলিমিটেড ফ্যাব্রিক্স কোয়ালিটি পাবেন এটার মধ্যে। এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, এটা গেল ব্যাক পার্ট, আর এইটা গেল আপা স্লিভের পোর্শনটা। সব বারোশো আশিতে পাবেন। এগুলা কিন্তু নিউ ভার্সনের, মানে বহর দেখলে বুঝতে পারতেছেন যে কি পরিমাণ কাপড় দেওয়া আছে। নিউ ভার্সনের জমজম প্রিমিয়াম কোয়ালিটি। বোনের মেয়েদের গিফট করেছি তোমার পেজ থেকে। আচ্ছা হ্যাঁ আপু, এই হ্যাঁ রে বাড়িতে আসছে। আচ্ছা, সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, ওড়নার ডিজাইনটা একটু দেখে নেন। আনলিমিটেড টাই ডাই করা কোয়ালিটি একটু দেখেন যে এটা কি পরিমাণ সুন্দর ওড়নাটা, পিওর সফট লনের মধ্যে করা, দামি প্যান্ট। আর প্রাইসটা যাবে মাত্র মাত্র বারোশো আশি টাকায়। এগুলো একেবারে নিউ ধাঁচের, একেবারে নতুন। আমি যখন আসি ওই সময় নিয়ে আসছি, এগুলো সব একই ক্যাটাগরিতে পাবেন। সো এইটারও আমি কোয়ালিটিটা একটু আপনাদেরকে দেখাই দিই যে আনলিমিটেড কাপড় কোয়ালিটি, জাস্ট আনলিমিটেড কাপড় কোয়ালিটিতে পাবেন। এটা ডিজাইন প্যাটার্নটা, এটা গেল আপা আমাদের ব্যাক সাইডে, ব্যাক সাইডের ডিজাইনটা একটু দেখে নিন। আর এটা গেল আমাদের স্লিভস এর পোর্শনটা। সো এটাও পছন্দ করার মতো। আচ্ছা, অ্যাক্টিভ, কারা কারা অ্যাক্টিভ আছেন একটু লিখে লিখেন তো। আচ্ছা, এটা গেল ওড়নাটা, যেটা সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না। এটা গেল ওড়নাটা, যেটা গেল হচ্ছে সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না। অ্যান্ড দামি প্যান্ট, ওকে দামি প্যান্ট, এটার প্রাইসটাও যাবে আপা বারোশো আশিতে যাবে, এটার প্রাইসটাও যাবে বারোশো আশিতে। তারপরে আরেকটা দেখাচ্ছি, এগুলো সবগুলো হাই কোয়ালিটি প্রিমিয়াম জমজমে করা, মানে এগুলো পরে খুব আরাম পাবেন। একেবারে নতুন ভার্সনটা আসছে, আর একেবারে নতুন নতুন প্রিন্টের মধ্যে, নতুন ভার্সন, নতুন নতুন প্রিন্টের মধ্যে, যেটার কোয়ালিটি টপ নচ কোয়ালিটি পাবেন। আচ্ছা, এবার এইটা দেখাই দিই, এটার এটা দেখেন এটা কেমন লাগে। ওরে বাবা, এটা অনেক সুন্দর, এটা একেবারে টপ নচ কোয়ালিটি, সেম প্রাইসে যাবে, যান আমার লস হয় হোক, সেম প্রাইসের মধ্যে পাবেন। এটা গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা। এবার আমি এইটা দেখা, এটা গেল ব্যাক পার্টের ডিজাইনটা। হ্যাঁ, এটা গেল ব্যাক পার্টের ডিজাইনটা, এটা গেল স্লিভস এর পোর্শনটা আলাদা করে দেওয়া আছে। সো এইটা গেল ডিজাইন। এবার আমি দেখাই দিব সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না। এবার আমি দেখাই দিব সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না। ওরে বাবা, কোয়ালিটিটা জাস্ট দেখেন, ওরে বাবা। এটাও যাবে বারোশো আশিতে, এটার প্রাইসটাও পড়বে বারোশো আশিতে। যার কাছে যেইটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন, যার কাছে যেইটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। অ্যাক্টিভ আছি আপু আছে। এইটার ডিজাইনটা একটু দেখে নেন, এটার ডিজাইন, প্যাটার্ন, কোয়ালিটি, মানে এইবারকার জমজমগুলো যারা পাবেন খুব হ্যাপি হয়ে যাবেন। মানে এইবারকার জমজমের কোয়ালিটিটা অনেক আলাদা আমাদের, এইবারকার জমজমের কোয়ালিটিটা অনেক আলাদা। এটার ওড়না, ওরে বাবা, এটার ওড়নাগুলো যে সুন্দর আসছে আপা, কাপড়টা এটার একটু হাত দিয়ে ধরে দেখবেন, কাপড়টা একটু হাত দিয়ে ধরে দেখে নিবেন। অ্যান্ড কোয়ালিটি, ডিজাইন, প্যাটার্ন অসম্ভব রকমের সুন্দর। এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, এটা গেল হচ্ছে ব্যাক পার্টের ডিজাইন, আর এটা গেল আমাদের স্লিভস এর পোর্শনটা আলাদা করে দেওয়া। সো যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আর সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইসটা যাবে বারোশো আশিতে। সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইসটা যাবে বারোশো আশিতে। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। সো আজকের এই লাইভ সেশনটা এখানেই মানে শেষ করব, আমরা নেক্সট লাইভে আসতেছি। ওকে আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়? আপু কুষ্টিয়াতে। আজকে তোমাকে অন্যরকম লাগছে, কেমন পচা না ভালো একটু বলেন? পচা না ভালো, একটু টায়ার্ড লাগতে পারে, একটু টায়ার্ড। আমার ঘুমটা এখনো ক্লিয়ার হয়নি, আর বেড চেঞ্জ হলে না, মানে সবারই তাই না, বিছানা বদল হলে কিন্তু ঘুম আসে না। আর তারপরে আমি যখন বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমাই, আমি আতঙ্কেই ঘুমাই না, যে আমার বোনের বাচ্চাকে নিয়ে ঘুমাইছে গত রাতে, তো পিচ্ছি ছোট মনে হচ্ছে ইঁদুরের মতো, ওর ছোট ছোট হাত আমার পিঠের নিচে চলে যাচ্ছে, ও ঘেমে যাচ্ছে একবার, মানে ওর টেনশনে আমার ঘুম হয় না। মানে আমি আমার বোনের জন্য ওদেরকে নিয়ে আমাকে ঘুমাইতে নিষেধ করে, যে তুই ওদের নিয়ে ঘুমাস না, ওদের নিয়ে ঘুমাইলে তোর হচ্ছে নিজের ঘুমের একটা প্রবলেম হবে। তো আমরা পরবর্তী লাইভে আসবো, ঠিক আছে, কিছুক্ষণ পরেই সুন্দর একটা আনারকলি নিয়ে আসবো, যদি আপনারা সবাই সাথে থাকেন। আল্লাহ হাফেজ। এখনকার মতো এই নেক্সট লাইভ হবে ধামাকা, আমি জানি না কি ধামাকা দিব, বাট ধামাকা একটা লাইভ হবে নেক্সট লাইভে। এখনকার মতো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে, সবাই জয়েন হয়েন, ওকে।